আজ বাংলাদেশ জামাতে ইসলামের সর্বোচ্চ দায়িত্ব যিনি আছেন ডাক্তার শফিকুর রহমানের দিকে আপনি চারটা দিন এই লোকটার সাথে আমি এক ঘরে ছিলাম কাশিমপুর কারাগারে এটা মানুষ বলা যায় না আমার মানে এটা ফেরেস্তা তার যে ইমান কোন পর্যায়ে আপনি তার সাথে না মিশলে বুঝবেন না মনে করছেন জামাত ইসলাম না কিসের জামাত সে জামাতের উর্ধে লোকটাকে আমি একদিন বলছি স্যার আমি তো তিন বছর আছি আমিও যোগাযোগ বিচ্ছিন্ন ওইভাবে বলতে পারি না আমার দেয় না আমার আর মাওলানা মামুনুল হকে কল কল মোবাইল দিত না অন্য সবাইকে দেয় আমাদের দেয় না হেফাজতের আরও যারা আলেম ছিল তাদের দিত না ওনাকে দেওয়ার পরে দেখলাম চারতলা দিয়েছে দেখা করতে যে বললাম স্যার এখানে একটা উপায় আছে আপনি যদি অনুমতি দেন তাহলে আপনাকে এই আঁকারারক্ষীদের মাধ্যমে একটা কায়দা করে মোবাইল এনে দিই ছোট মোবাইল আপনি কথা বলতে পারবেন চুরি করে যে কি বললে কার সাথে কথা বলবো অথচ তার ছেলেটাও পাশের জেলে আছে তার ছেলেও ডাক্তার পাশের এক বিল্ডিং পরে তার ছেলে জেল খাটতেছে কি হেন্দাল সার কি শয়তানের নাম উল্টা নাম দিয়ে মামলা আপনি আমান আজমের জীবন ফিরিয়ে দিতে পারবেন ব্যারিস্টার আরমানের স্ত্রীর কাছে আপনি কি জবাব দেবেন বলেন কোথায় পৌঁছিয়েছেন তার জীবনটা কি ট্যালেন্টেড সন্তান ছিল আমির কাশে আলীর আমি জেলখানায় থাকতে কারা রক্ষী এসে আমার কুতুবদ্দিনোর বাড়ির আজ বাড়ি রাত বারোটার পরে যখন ডিউটি হয়েছে এসে হুজুর একটা গোপন কথা বলি কাউকে যেন বলেন না এখানে তাহলে আমার সমস্যা হবে কি হয়েছে বলে আমি যেদিন দায়িত্বে ছিলাম যেদিন ফাঁসি হবে লোকটাকে যে বললাম স্যার আর সময় নেই মাত্র তিন ঘন্টা আছে আপনি প্রস্তুতি নেন উনি আমারে বলছে ভাই কারারক্ষী এখনো তো সময় তিন ঘন্টা আছে আমি দুই ঘন্টা ঘুমাই তুমি আমারে ডেকে দিও আল্লাহর কসম আমি আল্লাহকে সামনে নিয়ে বলছে ও যা যা বলেছে একটাও মিথ্যা কথা না সবগুলোই এইভাবেই বলেছিল যে আমি পাহারা দিতে গিয়ে দেখলাম লোকটা ঘুমিয়ে গেল দুই ঘন্টা পর ওনারে ডাকলাম ঠিক ঘুম থেকে উঠল গোসল করে ওজো করে শেষের নামাজটা শেষ করে একটা চা বানিয়ে বলছে নিন বললাম স্যার আমি চা খাবো না আপনার কিছুক্ষণ পরে বলে জানি আমি আর মাত্র পনেরো মিনিট আছে জল্লাদ শাহজাহান এসে গেছে ডাক দিয়ে নিয়ে যাচ্ছে বলেন চলেন উনি আমারে বলছিল ভাই আমির হামজা আপনাকে আমি বলি আমি তো মানুষ উনিও মানুষ মাত্র তিন ঘন্টা জ্বরে পর ফাঁসি তার দুই ঘন্টা ঘুম আসলো কি করে এই লোকটার সন্তান ব্যারিস্টার আরমান উনি কিন্তু ওই সময় জানে যাতের ছেলে গুম হয়ে আছে মরে গেছে না বেঁচে আছে তাও জানে না বাংলাদেশ না বিশ্বের ভেতরে যদি আমার মনে হয় একশো জন মানুষ থাকে যে মানুষকে কর্মসংস্থান তৈরি করে দেয় তার ভেতরে মির কাশেম একজন কত কিছু দুনিয়ায় তার ছড়িয়ে আছে আপনি হিসাব করতে পারেন কি হামসার মতো সে তার স্ত্রী সন্তান কোথায় আছে সে কিচ্ছু জানে না এই কঠিন মুহূর্তে তার নিজের হাজারো যারা অনুসারী তার সহকর্মী যারা হাজার হাজার মানুষ পালিয়ে বেড়াচ্ছে জেলখানায় আছে আটক আছে মরে গেছে সব কিছু তার কাছে সংবাদ আসতেছে এমন কঠিন সময়ও লোকটা দুই ঘন্টা ঘুমিয়েছে এমনি ঘুম আসবে না অবশ্যই আমার আল্লাহ তাকে সোরা হামিম দার তিরিশ নাম্বার আয়াত ফেরস্তা দিয়ে শুনিয়েছে فَرَآنَكَ يَمْجَنِيسَ إِنَّ الَّذِينَ قَالُوا رَبُّنَا اللَّهُ ثُمَّ اسْتَقَامُوا تَتَنَزَّلُ عَلَيْهِمُ الْمَلَائِكَةُ أَلَّا تَخَافُوا وَلَا تَحْزَنُوا ওয়া বুশি রুবেল জান্না তেল্লাতে কোন আল্লাহ পাক বলেন যারাই কথা বলে জানলা তুমি আমাদের রব আমি টিকে আছি কথার উপরে আল্লাহর সঙ্গে সঙ্গে তার বেপদেফদে পড়লেই ফেরেশতা নাছিল করছে করবে এইজনে তাঁত আনাজ চালু দিয়েছেন আল্লাহ একজন দুইজন পাঠায় না মালাইকা বহুবাচন হাজারো ফেরেশতা তার জন্য আল্লাহ পাঠিয়ে সান্তনা দেয় আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু কোনো ভয় নেই কোনো চিন্তা নেই মা আবশিরুল জান্নাহ ওই জান্নাতের সুসংবাদ গ্রহণ করো আল্লাহ তيكم আদুন যার ওয়াদা আল্লাহ করেছে আমার মনে হয় ঠিক মের কাশেম আলী শহীদ উনি আল্লাহর ফেরেশতাদের দ্বারা সাথে বেয়েছিলেন সন্তান ব্যারিস্টার আরমারের জন্য চিন্তা নেই হাজার হাজার সহকর্মীর জন্য চিন্তা নেই আল্লাহ সব দেখবে তুমি জান্নাতে প্রবেশ করো তাছাড়া আর কি করে ঘুম এসেছে আমার তো বিশ্বাস হয় না আমিও তো ছিলাম কই আমার তো ঘুম আসতো না রাতের পরে রাত আমি বিনা ঘুমে কাটিয়েছি ঘুম আসে না কি করব দুই তিনটা ঘুমের বড়ি খেয়েও ঘুম আসে না অথচ লোক তার দুই ঘন্টা আড়াই ঘন্টা পরে ফাঁসি আর বলছে আমি দুই ঘন্টা ঘুমিয়ে নেই আপনি কি চাঁতা মনে করেন এটা এই লোকটার সন্তান ব্যারিস্টার আরমান আটটা বছর তার স্ত্রী জানতো না যে লোকটা মেসে আছে না মারা গেছে গতকালকে তিনি একটা ভিডিওতে বলছিল আমি আমার পরিবারের আশা ছেড়ে দিয়েছিলাম কারণ খাবার দিত পচা খাবার অধিকাংশ সময় আমার রোজা রেখে কাটানো লাগতো এই আট বছরে আমার মনে হয় সে প্রায় আট বছরই রোজা ছিল কোথায় পৌঁছেছে তারাই মানুষগুলো আর উল্টা পাল্টা এখনো পর্যন্ত অনেক জালেম জালেমেরর দসররা ধারণা করে যাচ্ছে যে কি করেছে যে আমাদের দেশ থেকে তাড়িয়ে দিল কি করেছেন আপনি টের পাচ্ছেন না আপনি যদি কিছু না করেন আপনার শুধু আই না ঘরের কারণে ফাঁসি হওয়া দরকার আর মানবতার সাথে যেটা কত বড় মারাত্মক অপরাধ আপনি টের পাচ্ছেন না এখনও যারা ছিল তাদেরকে একটু জিজ্ঞাসা করেন ব্যারেস্টা আমা ব্রিগেডিয়ার আমান আজমি ভাই শেষ পর্যন্ত এ কান্না জড়িত কণ্ঠে বলেছে যে আমি সূর্যের আলো কি এই দশ বারো বছর দেখি নাই এদিকে দেড় হাত ওদিকে দেড় হাত আমার যে মাটির নিচে ছিলাম ওখানে তাও তো এদিকে সাড়ে তিন হাত এদিকে আড়াই হাত ছিল আর ওনার আরও ছোটো এর পরও জালেমদের পক্ষে আপনি সাফায় গান জালেমদের পক্ষে কথা বলেন আপনি মানুষ আপনারও বিবেক মরে গেছে মুসলিম অবস্থায় এখনো আছে এখনো পর্যন্ত অসুস্থ আমার শরীর এখনো স্বাভাবিক হয়নি এখনো মুসাফির অবস্থায় আছে দোয়া করছে আল্লাহ কিয়ামতের আগে কোন জালেম যেন এই দেশে আর ফিরে আসতে না পারে আমরা যারা আছি এই দেশে এখন আমাদের আলেমদের উচিত হবে নবীরা রসুলরা তাদের যে পরিচয়গুলো আল্লাহ তুলে ধরেছিলেন নবীর কাজ কি রসুলের কাজ কি এই পরিচয়গুলো আমরা এখন জনগণের সামনে তুলে ধরবো তাদের কর্মসূচি ছয়টা কয়টা তারা হালাল করতো পবিত্র জিনিস আজ বাংলাদেশে হালাল করা লাগবে পবিত্র জিনিসগুলো আর হারাম করতো তারা অবৈধ জিনিসগুলো বাংলাদেশে এখন প্রত্যেকটা সেক্টরে এখনো পর্যন্ত হারাম জিনিস জিয়ে রাখা হয়েছে এই এদিকে তাকান যারা দায়িত্বে আছেন অন্তর্বর্তীকালীন সরকার থেকে শুরু করে যারা এখন দায়িত্বে আছেন এই মুহূর্তে আপনাদের সিদ্ধান্ত নেওয়া লাগবে জালেমদের সহযোগী যতগুলো ছিল প্রত্যেককে ইমিডিয়েটলি এখন ওদেরকে বহিষ্কার করা লাগবে এটা সংস্কার যেহেতু চলছে নবীদের কর্মসূচি সাইটা ছিল তার দ্বিতীয় নম্বর এটা হালালকে হালাল বলে বৈধ জায়গায় দিয়ে দেন এই সতেরো বছর যারা বৈধ চাকরিতে উন্নতি পায়নি তাদেরকে আর যারা অবৈধ ভাবে শুরু করে বাংলাদেশের যত ব্যাংকিং ব্যবস্থা বিচার ব্যবস্থা প্রশাসন ব্যবসা প্রত্যেকটি দিক আর বিভাগে যেহেতু সংস্কার আরম্ভ হয়েছে এই সংস্কার ইমিডিয়েটলি কয়েকদিনের দিনের ভেতরেই করা লাগবে এখনো পর্যন্ত এ হারাম খোর যারা এদের এ অভ্যাস এখনো যাবে না বলছেন না হুজুর দোয়া করেন নহু নবীর চাই থেকে আমি বড় হয়ে গেছি নহু নবী দোয়া করেছিলেন না কি বলেছিলেন লা তাদারা আলাল আরদি মিনাল কাফিরিনা দাজ্জার ইন্নাকা ইন তাদারহুম ইয়ুদিল্লু ইবাদাকা ওয়া লা ইয়ালিদু ইল্লা ফাজিরান কাফারা হে আল্লাহ বহু চেষ্টা করেছি এদের পেছনে 9.5 বছর দাওয়াত দিয়েছি এদের যে চরিত্র এদের আন্ডা বাচ্চা পর্যন্ত যেন জমিনে একটাও না থাকে কারণ যেটা থাকবে ওর পেট থেকে যেটা আসবে ওইটাও হবে এই যেন সুলমের পুনরাবৃত্তি আমরা আর দেখতে চাই না এটা মারাত্মক একটা অপরাধ সব চাইতে বড় অপরাধ এই গুম এটা মানুষকে আপনি মেরে ফেলতে পারতেন সংবাদ দিতেন যে লোকটা মরে গেছে দেরাওয়ার ভাইয়ের সন্তানের সাথে নাটোরে যা করিস আপনি কি জবাব দেবেন বলেন তো মেয়েরে লোকটাকে ঘরের ভেতরে আপনি আটকিয়ে রাখলেন পরের দিন জানতে পেরেছে জনগণ এটাও মোবাইল ট্যাগ করে যে অমুক জায়গায় মরে পড়ি আছে এই বিশ্বাসঘাতক এই জালেমকে যদি এখন নাটোর বাসী মাফ করে দেয় তো কি জবাব দেবেন আপনি আল্লাহর কাছে আরে দেলাওয়ারের কাছে বলেন আপনার ছেলেটা যদি হয়তো আপনি টের পেতেন আমি একটু টের পেয়েছি তাই আমার মুখ দিয়ে বর্দ আসলে আসছে আমার মেয়েটা আমাকে আজ পর্যন্ত চেনে না তিনটা বছর আমার যোগাযোগ বিচ্ছিন্ন রেখে দিয়েছিল ওরে আমি আট নয় মাস রেখে গিয়েছিলাম এখনো তো বয়স চার বছর আমার এখনো পর্যন্ত আমার কাছেও আসে না আমার ডাকেও না আমার কাছে আসে না কারণ ওসে মনে কর বিভিন্ন হুজুর আসতো ওই রকম একজন হুজুর আমি জেলখানা থেকে যেদিন বের হয়ে বাড়িতে গেলাম আমার বসর হুজুর আমাদের বাড়ি চলেন আপনি হাসতেছেন আমার মনের ভেতরে কত দুঃখ জানেন আমার নিজের মেয়ে আমার চেনে না যে জালেমদের কারণে এই জুলুমের শিকার হওয়ার কারণে ওদের কেউ যেন ওদের বংশধরনা না চেনে আর মানে মাফ করে দিন মাফ আপনি এই জায়গায় থাকলে আপনার মুখ দিয়ে মাপ বের হতো না কিসের মাফ সংস্কার যখন চলছে নবীদের কর্মসূচি ছয়টা এই ছয়টার ভেতরে এক নম্বরে এইটা যে হালাল জিনিসকে হালাল জায়গায় নিয়ে এসে বৈধতা দান করেন সুতরাং এই এই মুহূর্তে বাংলাদেশের সবচাইতে বড় কাজ হবে যারা এতদিন পর্যন্ত জুলুমের শিকার হয়ে ওই জায়গায় যেতে পারেনি ব্যাংকিং ব্যবস্থা বলেন বিচার ব্যবস্থা বলেন প্রশাসন বলেন ব্যবসা বলেন আজ ওদেরকে ওই জায়গাগুলো পৌঁছিয়ে দেওয়া লাগবে আর হারাম কাজ যেগুলো হারাম হিসাবে হারাম ঘোষণা দেওয়া লাগবে হারাম এ দেশে নেই এই কথা বলেন না কেন বহু অবৈধ জিনিস অলরেডি বন্ধ হয়ে গেছে সামনে আরো বন্ধ হবে ইনশাল্লাহ বারানে কারেন থেকে আবার বলছে আল্লাহ রব্বুল আলমিন জানিয়েছেন হে পৃথিবীর মানুষেরা তিন নাম্বার নবীদের কাজ ছিল সৎ কাজে আদেশ করবে তারা অসৎ কাজে বাধা দেবে আজ বাংলাদেশ জামাতে ইসলামের সর্বোচ্চ দায়িত্বে যিনি আছেন ডাক্তার শফিকুর রহমানের দিকে আপনি তাকান চারটা দিন এই লোকটার সাথে আমি এক ঘরে ছিলাম কাশিমপুর কারাগারে এটা মানুষ বলা যায় না আমার মানে এটা ফেরিস্তা তার যে ইমান কোন পর্যায়ে আপনি তার সাথে না মিশলে বুঝবেন না মনে করছেন জামাত ইসলাম না কিসের জামাত সে জামাতের উর্ধে লোকটাকে আমি একদিন বলছি স্যার আমি তো তিন বছর আছি আমি যোগাযোগ বিচ্ছিন্ন ওইভাবে বলতে পারি না আমারে দেয় না আমার আর মাওলানা মামুনুল হকের কল কল মোবাইল দিত না অন্য সবাইকে দেয় আমাদের দেয় না হেফাজতের আরও যারা আলেম ছিল তাদের দিত না ওনাকে দেওয়ার পরেই দেখলাম চারতালায় দিয়েছে দেখা করতে যে বললাম স্যার এখানে একটা উপায় আছে আপনি যদি অনুমতি দেন তাহলে আপনাকে এই কারারক্ষীদের মাধ্যমে একটা কায়দা করে মোবাইল এনে দিই ছোট মোবাইল আপনি কথা বলতে পারবেন চুরি করে যে কি বললে কার সাথে কথা বলবো অথচ তার ছেলেটাও পাশের জেলে আছে তার ছেলেও ডাক্তার পাশের এক বিল্ডিং পরে তার ছেলে জেল খাটতেছে কি হেন্দাল সারকিয়া কি শয়তানের নাম উল্টা পাল্টা নাম দিয়ে মামলা তার স্ত্রী অসুস্থ হয়ে পড়ে আছে সে যে একটু খবর নেওয়ার জন্য না কার সাথে কথা বলবো আমার বলছে হামজা আমি সবাইকে আমার দল সহ সবাইকে আমি আল্লাহর কাছে দিয়ে এসেছি এই কঠিন মুহূর্তে এই কথা মুখ দিয়ে বের হওয়া আপনি মনে করছেন এ আর কি আপনি জায়গা মতো জানতো আপনার মুখ দিয়ে কথা বের হয় কিনা পাঁচ তারিখের পর থেকে এই লোকটার যে উদ্যোগ দেখতে পাচ্ছে আজ আমরা সারা বাংলাদেশ সহ যে অ্যাক্টিভিটিজ যে কাজগুলো সৎকাচের আদেশ অসৎ কাজে বাধা দেওয়ার জন্য যে ভূমিকাগুলো পালন করছে আমার মনে হয় এভাবে যদি আল্লাহ চালায় কিছুদিনের ভেতরে আবার না সায়াদ খুলু না ফিদিন যায় এটা আমরা দেখতে পাবো এখন অলরেডি শুরু হয়ে গেছে আল্লাহর দিনের ভেতরে মানুষ এখন দলে দলে পালে পালে প্রবেশ করছে তাদের অন্তত বিবেক একটু জাগ্রত আছে আজ বহু শিক্ষিত মানুষ আমি কথা বলি তো মাঝে মাঝে দেখি না বলছে আর কি করব জীবনটা নষ্ট করে ফেলেছে জালেমের কথা শুনে বাকি জীবনটা অন্তত ইসলামের কাছে দিয়ে আখের আত্মা তৈরি করি যেহেতু কোরআনে কারিমের ঘোষণা এইটা হে নবী যখন আসবে আল্লাহর সাহায্য তখন আপনি বিজয় দেখতে পাবেন আর বিজয় আসবে দলে দলে মানুষ ইসলামে প্রবেশ করবে এটা এখন দেখতে বাকি আছে শুরু হয়ে গেছে অলরেডি বিশ পার্সেন্ট মানুষ এই দেশে দিন কায়েম হোক এটা চাইতো কিন্তু এই পাঁচ তারিখের পর থেকে আজকে উনিশ তারিখ মাত্র এই কয় দিনে জরিপ পেলাম অলরেডি পঁয়ত্রিশ ভাগ মানুষ এই দেশে এখন চাচ্ছে যে দিন এ দেশে কায়েম হোক এভাবে চলতে থাক দেখবেন একান্ন ভাগ পার হয়ে যাবে অন্তত কিছুদিনের ভেতরে আর একান্ন ভাগ হয়ে গেলে দেশে ইসলাম কায়েম করা কোনো দাদা ঠেকাতে পারবে না আমরা ওইটা দেখার আশায় আছি কথা বলেন নবীজির কর্মসূচি আমি এক একটা শব্দের ভেতরে লক্ষ লক্ষ কথা আমি এত ব্যাখ্যা করতে গেলে এই যে গলা বসে যাচ্ছে মাইকটা আমার মন মতো হয়নি এক দুই নাম্বার প্রচন্ড গরম তো ভেতরে ঘিমি ঘাম গায়ে বসে যাচ্ছে এই জন্য গলা বসে যাচ্ছে বোঝা নামিয়ে দেবে এটা নবীদের কর্মসূচির ভেতরে ছিল বোঝা নামিয়ে দেয়নি আল্লাহ এরপরে ছিল বন্ধিত্ব অপসারণ করা বন্ধিত্ব অপসারণও চলছে আজ আমার যা বিশ্বাস এই দেশে যারা স্বাধীনতা চায় যারা এই দেশে মানুষের মত প্রকাশের স্বাধীনতা একেবারে সব জায়গায় দিতে চায় যে সবাই সবার মন মতো চলবা একটা মানুষও যদি এই দেশে জন্মগ্রহণ করে সেই দেশের বৈধ নাগরিক জামাতি ইসলামে বাংলাদেশের কেন্দ্রীয় আমির সিনি ডাক্তার শফিকুর রহমান ঘোষণা অলরেডি দিয়ে দিয়েছে এই দেশে আমরা সবাই এক পরিবার সুতরাং জালেম যারা বাইরে চলে গেছে জালেমরা যেন কেয়ামতের আগে আর না আসে বলেন সবাই যেহেতু আমরা এক পরিবার একটা পরিবার সেভাবে থাকে আমরা এই দেশে এখন ওইভাবে থাকতে চাই রাষ্ট্র সংস্কার অলরেডি চলছে বন্ধুত্ব যারা ছিল এখন তাদেরকে মুক্ত করার এই সংস্কারও চলছে বিনা কারণে যারা বিনা বিচারে আটক অবস্থায় ছিল আল্লাহ যেন এটাও তাড়াতাড়ি খুব দ্রুত করে দেন বলেন আমিন নবীদের এখান থেকে আমরা যারা উম্মত তাদের চারটা কাজ এই মুহূর্ত থেকে শুরু করা লাগবে এক নম্বরে অল্লাজিনা আমানু যারা ইমান আনার দরকার আমাদের এখন ইমান এখন বলেন আমার ইমান নেই মানে আমি মুসলমানের ঘরের সন্তান আমারে এ বাবা ইমান বাবা ইমানদার দাদা ইমানদার আমিও ইমানদার না ইমানদারের প্রকাশ হচ্ছে আল্লাহর করানে যে নিয়ম নীতিগুলো আছে ওইগুলো বাস্তব বিশ্বাস করে দেখানো এটা এখন দেখাতে পারবো না ইনশাল্লাহ কোনো কিছু নেই সামনে যে জালেমদের কাছে আর চোদ্দবার অনুমতি নেওয়া লাগতো ওই জালেমরা এখন অনুমতি নিয়ে পা ফেলবে ইনশাল্লাহ সামনে গতকালকে গিয়েছিলাম ফরিদপুরে মাস খানিক আগেও ছিল আমার মাহফিল ওই গ্রামে অথচ সালেমদের চোদ্দ জায়গায় অনুমতি নিয়ে আমার উঠতে দেয়নি বলে না ওনারে বাদ দিয়ে অথচ কালকে যাওয়ার পরে সভাপতি আমার বলছে হুজুর যে সালেম গুলো বাধা দিয়েছিল ওরা এখন বলছে হুজুর কে দিন দিন পাল্টি অলরেডি গেছে এদিন বদল যখন শুরু হয়েছে সংস্কার চলছে যেখানে যেখানে জুলুম অত্যাচার ছাত্র ভাইরা যারা আছে ঐক্যবদ্ধ হয়ে এই জুলুমের অবসান ঘটানোই লাগবে ইনশাল্লাহ বহু ব্রিজ এই দেশে আছে যেখানে ফেরেস তারা মনে হয় টোল নিত আমার কোস্টিয়ার এই যে মেহেদির ব্রিজের যে টোল এক শয়তান নাকি আদায় করত পাঁচ তারিখে স্বাধীন হওয়ার পরে বিকালে ওটা উড়িয়ে দিয়েছে এখন সবাই খুশি এরকম বহু জায়গায় অবৈধভাবে যারা টোল তুলত এই টোল গুলো যেন সব ভেঙে গড়িয়ে মাটির সাথে মিশিয়ে দেওয়া হয় আমাদের ইমান তাহলে দুই নম্বরে নবীদেরকে সাহায্য করা নবী যেহেতু নেই নবীর উত্তরাধিকারী এখন যারা নবীর অনুসারী এখন যারা কাজকর্ম চালাচ্ছে ইসলাম এই দেশে নিয়ে আসার জন্য তাদের সাহায্য করা আমাদের কর্মসূচির ভেতরে নিয়ে আসতে হবে আমি এটা বানিয়ে বলছি সোরা আরাফের একশো সাতান্ন নম্বর আয়াত আপনি বাড়ি যেয়ে তাফসির আকারে পড়েন এটা পাবেন তিন নম্বরে তাদের সাহাচর যাওয়া লাগবে সুতরাং আজ যারা এদেশে একামতে দিনের দায়িত্ব পালন করছে আপনি তাদের সাহাচর যে যান দেখেন তাদের অ্যাক্টিভিটিস তাদের কর্ম তাদের চরিত্র কি এগুলো দেখে যদি আপনার ভালো লাগে আপনি তাদের সাহায্য করেন চার নম্বরে চার নাম্বারে তাদের সাহায্য শুধু করবেন না এদের ওপরে যে নূর আল্লাহ নাজিল করেছে নবীদের ওপরে এই নূর মানে কোরআন শরীফ এই নূরের বাস্তবায়ন যেন হয় এই নূর দেখে দেখে সামনে আমাদের পথ চলা লাগবে আল্লাহ এই তেরোটা জিনিস আমাদের জীবনে যেন এনে দেন বলেন আমিন আমি আমার এই ছোট্ট ইমান থেকে এবং ছোট্ট জীবন থেকে যেটা দেখলাম বাংলাদেশে যারা একামতে দিনের দায়িত্ব পালন করছে এবং সামনে করবে আমি গ্যারান্টি দিতে পারি মানুষগুলোর ভেতরে যদি চায়ের আনা দুর্নীতি কোনোদিন পান তাহলে আপনি সঙ্গে সঙ্গে আস্তাক ফিরোল্লা বলে মুখ ফিরিয়ে চলে আসবেন আমার বিশ্বাস আমি যা পেয়েছি যা দেখেছি চার আনা দুর্নীতি এদের ভেতরে পাবেন না এই অনেক নাস্তিক পর্যন্ত আজ বলতে বাধ্য হচ্ছে এরা যদি পাঁচটা বছর চালাতে পারে এই দেশে শান্তি কাকে বলে আপনি দেখতে পারবেন আল্লাহ তুমি তোমার করানে কারিম এই দেশে কায়েম করে দাও এটা আমরা দেখতে চাই আল্লাহ হুম আমিন ল ল তা সবহানাক ইন্নি গংতুমিনা সলিমিন রব্বানা জল নাম ফুসানা আবার তাঁকে ফিরলা না অ তার না কো না নামিনাল খসরিন রব্বানা সারা জীবন অপরাধ করে জীবনটা নষ্ট করে ফেলেছি হাত উঠায় কথা বলবো ভয় করে লজ্জা করে যেহেতু তুমি স্বাধীনতা আমাদের এনে দেশটা তুমি মুক্ত ভাবে কথা বলার পরিবেশ আইলা তোমার দিয়েছি এদেশে মুক্ত করে দাও চর্ম চোখে যেন দেখতে পারি তোমার করান এ দেশটা চলছে আইলা আয়োজনে যারা আঞ্জাম দিল মানুষগুলোকে কবুল করো নহনবীর মতো আমরাও দোয়া করছিলা তাদের আলা আর দি মৃণালকা ফিরিনা দাজ্জার শহীদ আল্লাহ আদা সাঁইদি সহ যত মানুষ দিনের জন্যে তোমাকে রব বলে টিকে থাকার জন্যে ফাঁসির তলি গলায় নিয়ে শহীদ হয়ে জীবনটা দিয়ে গেল আল্লাহ তাদের সাহাদতের সর্বোচ্চ মাকাম দান করো যে ছাত্র ভাইরা ছাত্র বোনেরা আল্লাহ তাআলা এই দেশটাকে জালেমের কবল থেকে মুক্ত করে স্বাধীনভাবে আমাদেরকে চলাফেরার সুযোগ করে দিয়ে গেল। তাদের জীবনটা তুমি শাহাদাতের সর্বোচ্চ মাকামে নিয়ে যাও। শহীদ ابو সাইদ ভাই, শহীদ মকদ ভাই সাহহ, শহীদ আবু রায়হান সাহহ আমি নাম না জানা 14 জন মানুষ আমার সামনেই কুষ্টিয়া থেকে বিদায় নিয়ে গেল পাঁচ তারিখে। যত মানুষ সারা বাংলাদেশে বিদায় নিয়েছি আল্লাহ এদেরকে তুমি জান্নাত দিয়ে দাও আমরা অনেকে অসুস্থ আছি আমাদেরকে শেফায়ে কামেলা আজেলা নসিব করো রব্বুল আলামিন বহু মানুষ এখানে এসেছে মনের ভেতরে কার কি কামনা বাসনা আছে আমি জানি না যার যে যাই যাশাগুলো নিয়েছে আল্লাহ পূরণ করে দাও বড় স্বপ্ন দেখি আল্লাহ দেশটাকে নিয়ে বড় সাত জাগে তোমার খরানের আইন দিয়ে দেশটা চলছে এটা দেখার জীবনে কিছু যদি তোমার ভালো না লাগে হাজার হাজার বান্দা দোয়া কবুল করো আল্লাহ এটা দেখে মরার তাও কোরানের পাখির সারা জীবনের স্বপ্ন ছিল দেশে ইসলাম কায়েম হবে কালামের পতাকা পথপথ করে উড়বে। তিনি দেখে যেতে পারলেন না আল্লাহ তুমি আমাদের চর্মযোকে এটা দেখার তাওফিক দিয়ে দাও আল্লাহ মাগফিরলে ওর হামনি ওয়াহাদিনী ওয়াফিনী ও আরব্বাল আলমিন নাটরের সন্তান আল্লাহ দালা অধ্যাপক দেলা ওয়ার ভাই তার সন্তানটাকে হারিয়েছে যে সালেমের কারণে তার সন্তানটা বিদায় নিও আল্লাহ তুমি ছাড় দিও না তার সন্তানকে শাহাদতের কবুল করে নাও মাহফিলের যত অতিথি এসেছি আল্লাহ এই খাদেমদেরকে তুমি কবুল করো মা বোনদেরকে তুমি পর্দায় থাকার তৌফিক দাও এলাকায় মাঠের নিচে যত মানুষ আছে করানের ইসতে মাফ করে দাও আগামীதே অনুষ্ঠানটা করানোর প্রচারের জন্য বিশাল আকারে কবুল করো কখন কার কাছে আজরাইল আসে জানি না রব্বুল আলামিন আবার বলছে তুমি জালিমদেরকে আর এই দেশে প্রতিষ্ঠা দিও না আজরাইলকে দেখে যেন বলতে পারিলা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আসসালামু আগা আমার বই লেখা আছে জেলখানায় থাকতে সে বইগুলো গাড়িতে পাওয়া যায় না এখানে এই মুখে গাড়িতে আছে সাদা গাড়িতে যাওয়ার সময় নিয়ে নিজের স্ত্রীকে দেবেন পারিবারিক জীবন নিয়ে লেখা কাজে লাগবে আগামী 23 23 আগস্ট এই মাত্র আর কয়েক দিন পরে বড়াই গ্রাম রাজাপুর দাশ গ্রাম দাশ গ্রাম ফাজিল মাদ্রাসা